এই উপলক্ষে বিদ্যালয়ের ছোট ছোট পড়ুয়ারা নাচ, গান, আবৃত্তি সহ নানান বর্ণময় অনুষ্ঠান পরিবেশন করেন, যাকে কেন্দ্র করে আনন্দ মুখরিত হয়ে ওঠে গোটা বিদ্যালয় প্রাঙ্গণ। তবে শুধু নানান অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালন নয়, সেই সঙ্গে বিশেষ এই দিনে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের মুখে এক চিলতে হাসি ফোটাতেই বিশেষ উদ্যোগ গ্রহণ করেন। মিড ডে মিলে পড়ুয়াদের পাতে পরিবেশন করেন মাংস ভাত, তাই পেট পুড়ে ভুরিভোজন করে খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে পড়ুয়ারা।
আজকে মূলত আমরা শিক্ষক দিবসটা পালন করলাম, কারণ গত পাঁচই সেপ্টেম্বর ফাতেহা দোয়াজদাম উপলক্ষে বিদ্যালয় বন্ধ ছিল। সেই জন্য আমরা সেই দিনটা ছাত্র উপস্থিতিও কম ছিল এবং পরের দিনও উপস্থিতি কম ছিল, তার জন্য করতে পারিনি। এবং সেই জন্য আমরা বুধবারে আমরা ঠিক করলাম যে শিক্ষক দিবসটা পালন করব। এই শিক্ষক দিবস উপলক্ষে আমরা ছাত্রছাত্রীদের কেক কাটা দিয়ে উদ্বোধন এবং বিভিন্ন অপর বিদ্যালয়ের পরিদর্শক থেকে এসেছিলেন, তাদের অতিথি বরণ করা হলো এবং তারপরে ছাত্রছাত্রীরা তাদের গান, কবিতা, নাচ ইত্যাদি পরিবেশন করেছিল। এবং সর্বশেষে আমরা বিদ্যালয়ে মিড ডে মিলে মাংস ভাতের আয়োজন করেছিলাম মধ্যাহ্নভোজনে।